Hey everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো রোদে পোড়া কালো ত্বককে কিভাবে সুন্দর এবং উজ্জ্বল করা যায়, তাও আবার তিন দিনে। আমরা যখন বাইরে বেরোই তখন সূর্যের তেজক রশ্মি আমাদের ত্বকে এসে পড়ে। এর ফলে আমাদের ত্বক পুড়ে যায় এবং কালো হয়ে যায়। এর কারণে আজকে আমি এই প্যাকটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই প্যাকটি তৈরি করতে আমাদের প্রয়োজন কিছু মসুর ডাল। মসুর ডালগুলো তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে একটি বাটিতে তিন চামচ মসুর ডালের পেস্ট নিতে হবে। এরপর এতে দুই চামচ মধু মেশাতে হবে। সবশেষে দুই চামচ লেবুর রস মেশাতে হবে। এরপর সবগুলো একসাথে ভালোভাবে মেশাতে হবে। দ্বিতীয় প্যাকটি বানানোর জন্য আমাদের একটি বাটিতে দুই চামচ টমেটোর পেস্ট নিতে হবে। এরপর এতে অ্যাড করতে হবে দুই চামচ চন্দন পাউডার। এরপর এক চামচ হলুদ গুঁড়ো মেশাতে হবে। সবশেষে দুই চামচ কাঁচা দুধ মেশাতে হবে। এরপর সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আপনার ত্বকে এই প্যাক দুইটি ব্যবহার করার জন্য আপনার ত্বক প্রথমে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এরপর প্যাকটি আপনার ত্বকের যে কোনো রোদে পোড়া কালো জায়গায় ব্যবহার করতে পারেন। আমি এখানে হাতে ব্যবহার করে দেখাচ্ছি। প্রথমে মসুর ডালের পেস্টটি হাত দিয়ে ম্যাসেজ করে করে আপনার ত্বকে কালো জায়গায় লাগাবেন। তিন থেকে চার মিনিট ম্যাসেজ করার পর আপনার ত্বক পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরপর দ্বিতীয় প্যাকটি হাত অথবা ব্রাশ দিয়ে আপনার ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দেবেন। তিরিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তিন দিন এই প্যাকটি ব্যবহার করলে আপনার রোদে পোড়া ত্বক স্বাভাবিক হবে এবং সুন্দর ও উজ্জ্বল হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।